তবে শুরুতে আমি জানিয়ে রাখি, আমরা অবশ্যই জানি নাসিক্য বর্ণ হচ্ছে পাঁচটা, উ, ইয়, ন, ন এবং ম। ধ্বনি যদি বলা যায় তাহলে উ, ইয়, ইয় হবে না, উ, ন এবং ম। যাই হোক, বর্ণ হচ্ছে পাঁচটা। এই পাঁচটা অবশ্যই আমরা জানি, এই পাঁচটা ধ্বনি যেখানে থাকে ওই সময় আমরা নাক দিয়ে, অর্থাৎ বাতাসটা নাক এবং মুখ দিয়ে উচ্চারণ করি। ম যেহেতু আজকের উচ্চারণের বিষয়, ম থাকলে অবশ্যই বাতাসটা আমাদের নাক এবং মুখ উভয় দিক দিয়ে বের করতে হবে। সুতরাং ম ধ্বনির যখন আমরা উচ্চারণ করব, এটা আদিতে থাকলে কেমন হয়, শেষে থাকলে কেমন হয়, অথবা মাঝখানে থাকলে কেমন হয়, সেটাই আজকে আমাদের আলোচিত বিষয়। শব্দের আদিতে ম থাকলে উচ্চারিত হয় না। আমরা লিখেছি তবে, তবেটা কি? তবেটাই তো কাজ। লিখি আমরা একটু, আমরা অবশ্যই লিখি, আমরা স্মৃতি লিখি, স্মৃতি। দেখো তো স এর সাথে মফলা আছে, স্মৃতি। এইটা কি মটা কি উচ্চারিত হয়? আমরা কিন্তু করি না। এখানে বলা হচ্ছে ম উচ্চারিত হয় না, তবে, তবেটা কি? তবে আমরা দেখলাম নাসিক্য বর্ণ হচ্ছে ম, ইয়, ন, ন, ম, অর্থাৎ নাক দিয়ে উচ্চারিত হয়। তো উচ্চারণে যেহেতু আমরা ম লিখতে পারবো না, আমরা কি করব? দেখো তোমাদের জেনে রাখা উচিত, যখন রিকার হয়, রিকারটা আমাদের রফলা করে উচ্চারণ লিখতে হবে, রফলা। তাহলে দেখো এখানে যেমন স্মৃতি উচ্চারিত হচ্ছে, এদিকে কি শ্রী উচ্চারিত হয়নি? শ্রী কিন্তু উচ্চারিত হয়েছে, শ্রী। আর বাকি থাকে কি? তৈকারে তি। তবে মটা কোথায় গেল? শব্দের আদিতে ম উচ্চারিত হয় না, তবে তবে এটা যেহেতু নাসিক্য বর্ণ, এই জন্য এখানে চন্দ্রবিন্দু দিয়ে বোঝাতে হবে যে এই উচ্চারণে নাক দিয়ে উচ্চারণ করতে হবে, এই উচ্চারণে আমাদের নাক দিয়ে বাতাস বের করতে হবে। সুতরাং স্মৃতি এর উচ্চারণ লিখতে হবে এভাবে, শয় রফলা, চন্দ্রবিন্দু ইকার, তয় ইকারে তি, স্মৃতি। একইভাবে আমরা যদি লিখি স্মরণ, স্মরণ, এটা আমরা কিভাবে লিখবো? দেখো এখানে কিন্তু স্মৃতি ছয়ের মতো উচ্চারিত হয়েছে, আর স্মরণে মোটা স উচ্চারিত হচ্ছে। সুতরাং এখানে অবশ্যই আমাদের লিখতে হবে স, উকার উচ্চারণ হচ্ছে রয়ে, স্বর ন। তাহলে এখানে দেখো ম ফলাটা নাই, ম ফলা উচ্চারিত হচ্ছে না, তবে প্রভাব বিস্তার করবে। আমরা জানি এটা নাসিক্য বর্ণ, এই জন্য চন্দ্রবিন্দু দিয়ে বোঝাবো স্মরণ। ক্লিয়ার? এই তো। তার মানে শব্দের আদিতে ম ফলা থাকলে সেটা উচ্চারিত হয় না, তবে নাসিক্য উচ্চারিত হয়। এটা তোমরা খাতায় নোট করো। দুই নম্বর আমরা লিখতে পারি, দুই নম্বর আমি লিখবো না এভাবে, তোমরা খাতায় অবশ্যই নোট করবা। শব্দের আদিতে ম ফলা থাকলে উচ্চারিত হয় না, তবে নাসিক্য হয়। তবে যদি মাঝে বা শেষে থাকে, শব্দের মাঝে বা শেষে যদি ম ফলা থাকে, এটা লিখে নাও, তাহলে ওই ম উচ্চারিত হয় না। ম উচ্চারিত হয় না, তাহলে কি হয়? ম উচ্চারিত হয় না, তবে যে বর্ণের সাথে ম ফলা থাকে সেই বর্ণের দ্বিত্ব উচ্চারণ হয়। কি হয়? দ্বিত্ব উচ্চারণ। দ্বিত্ব মানে দুইবার। আমরা লিখি, এখানে আমরা লিখি স্মৃতি, এবারে এটাকে মাঝখানে করে দাও, আমরা যদি লিখি বিস্মৃতি, তাহলে দেখো এটা কিন্তু বিস্মৃতি না। দুই নম্বর হচ্ছে শব্দের মাঝে বা শেষে যদি ম ফলা থাকে তাহলে সেই ম উচ্চারিত হয় না, তবে ম ফলাযুক্ত বর্ণটি দুইবার উচ্চারণ হয়। তাহলে লিখে ফেলি বিশ, দেখো ছয়ের মতো উচ্চারিত হচ্ছে, অতএব দন্ত স দিয়ে দাও। আর স্মৃতি আমরা যেভাবে লিখছি এভাবে লিখে ফেলো স্মৃতি। এখানে বিষয়টা কি? বিস্মৃতি, এখানে ম আমরা লিখতে পারিনি, ম এর জন্য একটা চন্দ্রবিন্দু করে দিতে হবে, তাহলে হয়ে গেল বিস্মৃতি। ক্লিয়ার? তাহলে আমরা যদি লিখি র শয়ময় ইকার, এটা কি আমরা রশ্মি বলবো? রশ্মি কিন্তু বলবো না, আমরা কি বলবো? রশ্মি। কি বলবো বলো দেখি? আমরা বলবো রশ্মি। এখানে তালবসা লিখতে হবে কারণ মোটা স উচ্চারিত হচ্ছে, আর এই ময়ের জন্য শেষে দিয়ে দাও চন্দ্রবিন্দু, তাহলে হয়ে গেল রশ্মি। সুতরাং আমরা বুঝতে পারলাম যে দুই নম্বর যে বিষয়টা, শব্দের মাঝে বা শেষে, মাঝে বা শেষে যদি মফলা থাকে তাহলে অবশ্যই ওই বর্ণের দ্বিতীয় উচ্চারণ হবে, তবে মযুক্ত বর্ণটিতে চন্দ্রবিন্দু দিয়ে আমাদের উচ্চারণ লিখতে হবে। বফলাতে আমরা দেখেছি যে কোন কোন বর্ণের সাথে বফলা যুক্ত হলে সেই ব উচ্চারিত হয়। মফলে একইভাবে কিছু কিছু বর্ণ আছে যেগুলোর সাথে ম উচ্চারিত হয়, সেগুলো কোন কোন বর্ণ আমরা তিন নম্বরে লিখবো। দেখো আমি এদিকে লিখে রেখেছি, তোমাদের যদি দেখানো যায় আমি আবার লিখে দেই। গ, উ, ট, এরপরে হচ্ছে ন, ন, ম ও ল। এই কয়েকটা বর্ণ মনে রাখতে হবে। যদি এই কয়েকটা বর্ণের সাথে ম ফলা থাকে তাহলে সেই ম অবশ্যই কি হয়? উচ্চারণ হয়। দেখি আমরা কিভাবে উচ্চারণ হয়। দেখো গয়ের সাথে আছে, আমরা একটা শব্দ বলি, আমরা দেখি সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, এরপরে বলে যুগ্ম সাধারণ সম্পাদক, যোগ। তো এটাকে যোগ্য কিন্তু বলা যাবে না, কি বলা যাবে না? যোগ্য বলা যাবে না, এটাকে লিখতে হবে যুগ্ম। অন্তস্থ জ থাকলে উচ্চারণে সবসময় বর্গের জ দিয়ে লিখবা, তাহলে যুগ ময়ূরে ম। এখানে কিন্তু যোগ্য নয়। আর এখানে আমরা চন্দ্রবিন্দু কেন দিব না? কারণ ম নিজেই উপস্থিত, আর ম থাকলে অবশ্যই সেটা নাসিক্য হয়, সুতরাং এখানে নাসিক্য দেখানোর জন্য চন্দ্রবিন্দু দিতে হবে না। তাহলে এটা হয়ে গেল যুগ্ম।
এখন দেখো যুগ্ম হয়ে গেল, তাহলে আমরা যদি কি লিখি, আমরা আর লিখি এই যে উমর সাথে দেখো, ট এর সাথে নয়ের সাথে প্রত্যেকটার সাথে দাও। আমরা যদি উমর সাথে লিখি বাংময়, এটার উচ্চারণ কি হবে? বাং ম উচ্চারণ হবে, এখানে হয়ে গেল বাং ময়। একইভাবে আমরা যদি ময়ের সাথে ম লাগাই, আমরা কি সম্মান বলি না? এই জায়গায় ম কিন্তু উচ্চারিত হয়। লয়ের সাথে যদি লাগাই তাহলে হয়ে যায়, আমরা যদি এখানে লিখি, এদিকে জায়গা কম, আমরা এখানে লিখলাম গয়ুকার লয় ম, এটাকে আমরা কি উচ্চারণ করি বলতো? গুল্ম উচ্চারণ করি কি? না, এটাকে আমরা উচ্চারণ করি গুল ম, আমরা বলি গুলম, গুল্ল কিন্তু বলি না, গুলম। একইভাবে আমরা নয়ের সাথে লাগাই তন, তন্মধ্যে কিন্তু বলি না, এটাকে কি বলি আমরা? আমরা বলি তন মধ্যে, তন মধ্যে। তবে যদি কোনো যুক্ত বর্ণ আগে থেকেই থাকে, এমন বর্ণের সাথে যদি মফলা যুক্ত হয়, সেই ম কোনো প্রভাব বিস্তার করে না, অর্থাৎ ওই মফলা উচ্চারিত হয় না। ব ফলাতে আমরা সেম দেখেছি, আমরা লিখেছিলাম উজ্জ্বল জয় জয় ব, এই বয়ের কোনো প্রভাব নেই। মফলাতেও তেমনই, যদি কোনো যুক্ত বর্ণের সাথে মফলা থাকে সেই ময়ের কোনো প্রভাব নেই। প্রভাব নেই বলা যাবে না, অবশ্যই একটা প্রভাব থাকবে, সেটা হচ্ছে নাসিক্য বর্ণ, অর্থাৎ ওই বর্ণগুলো যেমন আছে তেমনই উচ্চারণ হবে, শুধু আমরা চন্দ্রবিন্দু করে দিব। কেমন? এখানে যদি আমরা উদাহরণ লিখি, আমরা যদি লিখি লক্ষ্মী, কি লিখবো? লক্ষ্মী। দেখো এখানে ল আছে, কয়ে স, অর্থাৎ ক্ষীয় আছে, তার সাথে মফলা আছে, এটার উচ্চারণ কি হবে? লক্ষ্মী, লয়কার দাও, ক ক্ষয়কারে খি, খি উচ্চারণ হচ্ছে, কিন্তু মফলাটা দেখো এখানে উচ্চারণ হচ্ছে না, এই জন্য আমরা কি করে দেবো? চন্দ্রবিন্দু করে দিব। সুতরাং আমরা কি বুঝলাম? ময়ের সাথে, সরি ময়ের সাথে না, মফলা যদি শব্দের আদিতে থাকে, মানে শুরুতে থাকে, সেই ম উচ্চারিত হয় না, তবে নাসিক্য হবে। মাঝে বা শেষে থাকলে ওই বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে, দ্বিত্ব উচ্চারণ হবে এবং মযুক্ত বর্ণটিতে চন্দ্রবিন্দু অর্থাৎ নাসিক্য উচ্চারণ করতে হবে। এই জন্য এখানে আমাদের চন্দ্রবিন্দু দিয়ে দেখাতে হবে। আর কিছু বর্ণ আছে গ, ট, ন, ন, ম, ল, এই বর্ণের সাথে যখন মফলা যুক্ত হয় তখন সেই ম উচ্চারণ হয়, অবশ্যই হয়, সেটাই আমরা দেখলাম। তো প্র্যাকটিস করো আর কমেন্ট বক্সে জানাও যে তোমরা কি কি ব্যতিক্রম পেয়েছো। কিছু কিছু বর্ণে কিন্তু ম উচ্চারণ হয়, এগুলো নিয়ম বাদেও, সেগুলো নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকো এবং উচ্চারণ ক্লাসের পরবর্তী ধাপগুলো এই চ্যানেলেই এবং এই পেজেই তোমরা পাবা। Thank you, আজকে এই পর্যন্তই।